শর্মিলা, দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
হুম, এ একটু আগেই তো আমি কইলাম মুরগির কথা, এই যে আমারে কইতাছি।
কারে কইছ? ধরো ভালো করে ধরছো কিন্তু যাবো যাবো।
এ চিল্লাস কে? এ তো বড় একটু আগে কইতাছিলাম। না না,
ঠুকুর দে ওমা।
একটু আগে কইতাছিলাম আমি দুইটা মুরগি আনবো, আইনা পালু, মানে আপনি মুরগি লয়ে পড়ছেন।
হ্যাঁ তাই?
হ্যাঁ আমি পালুম। এডি এডি পারলে ডিম দিব, তারপরে কি বাচ্চা ফুটাম ডিমেতে।
ও পাইলে কি করবা এটি? হ্যাঁ তারপরে? ও ঠিকই কইছে, এগুলা ডিম দিব তারপর বাচ্চা ফুটাইবা, কিন্তু এগুলাই তো ডিম দিব না।
হ্যাঁ কে এডি মুরগি না?
হ্যাঁ
মুরগি না এডি?
হ্যাঁ মুরগি তো।
তাইলে তাইলে
হ্যাঁ কোনটা মুরগি আর কোনটা মুরগ সেটাও চিনো না।
এডি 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 মুরগি ওই।
মুরগি ওই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কেমনে বুঝলাম মুরগি ওই এটি?
এই যে ডাকতাছে, এটা দি বড় বাজি কি রে ডাকস কে? আর এটা একটু মরা মরা টাইপের, এটা ডাকে না।
ডাকে না।
না
ও তুমি যদি এই মুরগির একটা ডিম পাড়িয়ে পারো, হ্যাঁ তোমার এখানে আজীবন দেশি মুরগি দিয়ে ভাত খাওয়াবো। যাও,
কি রে তোরা ডিম পারবি না?
এটি ডিম পারবো জীবনে?
এটা কি?
হ্যাঁ এটি তো মোরগ।
এটা কি? ও এটা বেড়া মুরগি।
কি এটি?
বেড়া মুরগি।
তাহলে তখন কি তুমি যে মুরগি কয়,
তাই থাকগা, এটা দিয়া এটা দিয়া মানে এই দুটারে দিয়া বেডি মুরগি দিয়া বিছরা হোম।
এটা কি বেটি বেটা মুরগ মুরগি এটি?
এটি বেড়া মুরগি না, আপনি না কইলেন মুরগ? তো মোরগ।
হ্যাঁ বেটা কোনোদিন মুরগি হয়?
ইস,
হ্যাঁ
ওই যে ওইটা বেডি মুরগি। হ্যাঁ হ্যাঁ, তাইলে এটার লাগে এটা বিছরা হোম
হুম ওই যেটা। হ্যাঁ তোমার আব্বাই মাই মুরগি খাওয়াই নাই?
খাওয়াইছে না?
ওপর কি বিমান যায়? তোমার খুব স্বপ্ন সাল পালবা।
হ্যাঁ আমি আজকেও কইতাছিলাম আমি খাঁচা সহ মুরগি কিনে আনুম। মাই তো ওই যে খোয়ারে মুরগি ঢুকায় ঠিল্লা ঠিল্লা দইরা দৌড়াদৌড়ি কইরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে আমি খাঁচা সহ মুরগি কিনে এনে খাঁচার ভিতরে আটকা আটকা মুরগি পালুম, পরে খাঁচার ভিতরে ডিম পারবো। মা গলাকে যদি মুরগি পালি, হ্যাঁ তাতে ডিম অদ বদল হয়ে যাবো গা, আমার ডিম মারা লয়ে যাবো গা মুরগির।
হ্যাঁ তুমি কি জীবনে মুরগি চুরি করছিলা?
না না সিসি, এ কাজ আমি জীবনে করিনি।
খালি টমেটো চুরি করছিলা না সেদিন কইলা যে?
আরে এই যে একটা সত্যি কথা কই, হ্যাঁ কয়দিন ধরে মা গো খেতে তো মোষ চুরি করে আইনা রাঁধছি।
হ্যাঁ
হাসা
দেখি কেমন লাগতেছে কও
ভালোই লাগতেছে। আমি সত্যি সত্যি কইছি দুইটা মুরগি আনো।
না?
জি গান সাপিটুন্ডে
তোমার মনের কথা বুঝলাম কেমনে?
কি যে কানেকশন আছে এলিগা।
হুম,
এই এই দুইটা মুরগি আনছেন, মুরগি না সরি মোরগ আনছেন, এই মোরগের দাম কত নিছে?
দুইটা দুই হাজার নিচে, দুই হাজার।
দুই হাজার টাকা। এই মোরগ আনবেন? যান ফেরত দিয়েন।
হুম,
এই মোরগের দাম দুই হাজার টাকা। মাগনা দিল তা নুম না, পাঁচশো টাকা দিলেও তো নিম না।
পাঁচশো টাকা দিল নিবে না?
না বেশি দাম রাখছে।
কত হইতে পারে দুইটার দাম?
কত হইব দুইটার দাম? মা কত হইব গো এই দুইটার দাম? বেশি হইলে এক হাজার হয়ে আরে।
এ তোমারে দিব তোমার আব্বাই, তোমার বাপেরা এক হাজার টাকা দিব গো।
মা এটা পাকিস্তানি, এটা কি মোরগ?
হ্যাঁ, দেশি দেশি,
আচ্ছা এটা কি মোরগ? মা এটা কি দেশি মোরগ? দেখছেন পাকিস্তানি না মোরগ?
হ্যাঁ পাকিস্তান না, দেশি মোরগ নিয়ে আইছি আমি দেখে,
এই যে মান
এই যে মাঞ্জা চিকন কইতি আছে পাকিস্তানি মোরগ।
পাকিস্তান কইতাছে। হ্যাঁ, তোমরা চিনো কোনটা দেশি কোনটা পাকিস্তানি?
মা পাকিস্তানি মোরগের দাম কত? কত? দুইশো টাকা কইরা।
ওখানে এটা কি করবা কও?
এটা পালুম,
এগুলা পালবা, এটা পাল্লার পর্দায় আছে, বড় হয়ে গেছে গা।
হ বিশরা হোম, এই দুইটারে বিশরা হোম দেশি মুরগার লগে, তাইলে মিক্স ব্রেড হয়ে যাব গা।
হুম, যাও যাও যাও।
না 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 পালুম। এটা না ডাকাত ডাকাত চেহারা দেখেন, এটার চেহারাটা পুরো গুন্ডা গুন্ডা টাইপের, আর এটার চেহারাটা আপনার মতো ভদ্র ভদ্র,
কোনটা কি কার চেহারা কি এর মতো?
এটা ডাকাইতের মতো, এটা আপনার মতো ভদ্র।
আর এডি তাই ঠান্ডা, তাই না?
দেখছেন একটা কথাও কয় না। হ্যাঁ আর এটা দেখেন, এটা কথা কইব, এই কথা ক, কথা ক, এই যে কথা কইছে দেখছেন?
ছেড় দাও, কথা কইব নি, দেখবনি একটা দৌড়ানি দিব। না না না, ছেড়ো না, ধরানো না, ধরানো না,
ছাইরা দেই, ছাইরা দেই, দুইজন মিলা দৌড়াই দৌড়ুম, ছাইরা দেই, যা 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 যা।
না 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 না, এই না, এই যা, এই যা, ধরান যাবো না একটা মেশের মুরগি কোন থেকে কোন যাবো গা?
কোন যাইবো?
কি নামছি আকাইমা বুদ্ধি।
ও আরেকটা হাসির কথা কই, এই যে লিটন ভাই আছে না, মায় ওই যে মুরগির খোয়ারে কালকে আব্বাই মুরগি কিনে আনছে বাচ্চা, মায় খোয়ারে মুরগিটির বান্ধায় না, আর মুরগিটি ছুটে গেছে গা।
হ্যাঁ,
ভাই আঙ্গ মুরগি মনে করে মাইনসের মুরগি দৌড়ে ইয়া সড়কে উড়াই দিয়েছে।
কাগো মুরগি সড়কে দিয়েছে।
মাইনসের মুরগি, আঙ্গ মুরগি ভাইবা,
ও মেশের, আমাকে মুরগি সড়কে দিয়েছে অবশ্যই।
আঙ্গ মুরগি ভাইবা মাইনসের মুরগিরে দৌড়ান দিয়ে সড়কে উড়াই দিয়েছে।
পরে আবার কয় কি এত বড় বড় মনে হয় কে রে?
হ্যাঁ, যাও যাও, ই করো গা, বসে না।
না পালু আপনি খাসা নেন নাই কে?
এ আমি পালার লিগে আনছি, পাগলের মেন্টাল।
না এ পালু দুইটা কি রে, এটার ভাল লাগে বেশি, এটা ভদ্র আছে, এটা কাইজা খয়।
নিয়ে যাও। কে পছন্দ হয়েছে তোমার? এটি আনছি, তোমার আব্বাই মা আইব না, আইলে আগো খাও এর লিগে।
ইয়ে ইয়ে পাকিস্তানি মোরগ আমার বাপ মারে খাওয়াইবেন?
এ যা পাগল, পাকিস্তানি আনছি, দেশি মুরগি।
এটা পাকিস্তানি মোরগ না? আচ্ছা এটি পাকিস্তানি মোরগ না?
পাকিস্তানি মুরগ হলে মুরগি মুরগ এমনি দিয়ে দিমু।
হাসা মা আপনি কোন এটা পাকিস্তানি না?
হ্যাঁ যাও,
দেখছেন?
তোমার লোক কথাই পারব না, যাও। দেশি মুরগি কই পাকিস্তানি।